এসআইআর আতঙ্কের চোখে জল কাজল করের ঘটনায় শুরু রাজনৈতিক দরজা উনিশশো সালে বহু হিন্দু বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছে সেরকম এক সময়ের বাংলাদেশ ছেড়ে ভারতে আসেন বছর পনেরোর কাজল কর বাংলাদেশের বরিশালের বাসিন্দা কাজল করকে তার বাবা পাঠিয়ে দেন দালাল মারফত কাটাতারের বেড়াটোকে কাজলের মতো আরও শতাধিক মেয়ে প্রবেশ করেছিল ভারতে তারা আশ্রয় নেয় সুন্দরবন এলাকাতে সেখান থেকে আসে কলকাতায় কলকাতায় কোনো কারখানায় কাজ নেই কাজল সেখানেই আলাপ হয় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার বহিজ পেরিয়া পূর্বপাড়ার কার্তিক করের সঙ্গে দু সালে কাজলের সাথে কার্তিকের বিয়ে হয় এবং দু সালে ভোটে নাম ওঠে কাজলের তবে কাজল নাগরিকত্ব নিয়েছেন কিনা সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি কাজল দেবী কিংবা তার পরিবারের লোকজন এসআইআর আতঙ্কে রাতের ঘুম উড়েছে কাজল করের নাগরিকত্ব প্রমাণ না হলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে এই নিয়ে আতঙ্কে ভুগছিলেন খাওয়া বন্ধ ডকুমেন্ট হিসেবে তার কাছে রয়েছে ভোটার আধার এবং পাসপোর্ট রয়েছে কাজলের দাবি দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম ছিল না তার বাবা বাংলাদেশের নাগরিক তার স্বামী এদেশের নাগরিক হলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় তারও নাম নেই তার শ্বশুরের নাম থাকলেও তার নাম এসআইআর বাদ পড়তে পারে এমনই আতঙ্কে ভুগছেন আজ এসআইআর ফর্ম বিলি করতে কাজল বাড়িতে গিয়েছিলেন বিএলও পুরো ব্যাপারটা পর্দা ফাঁস করলেন বিএলও নিজেই তবে এই নিয়ে শুরু রাজনৈতিক চর্চা বিজেপির দাবি কোন হিন্দু শরণার্থীকে ভারত ছেড়ে যেতে হবে না সিএএ নাগরিকত্ব আইনে তিনি ভারতীয় নাগরিকত্ব পাবেন এ ব্যাপারে ইলেকশন কমিশন আমাদের রাজ দেশের যে আইন আছে সেটাতে সিএ যে আইন অর্থাৎ পূর্ব পাকিস্তান বাংলাদেশ এসব থেকে হিন্দু হিন্দু মাত্র তার নাম কোনো বাদ দেওয়া যাবে না হয়তো ইনক্লুশন করতে হবে ভোটার তালিকায় ঠিক আছে তাই সিএ এর জন্য ওনাকে যা কিছু করার করতে হবে অনলাইনেও করা যায় এ ব্যাপারে ইলেকশন কমিশনের যিনি বিএলও আছে তার কাছে নির্দেশিকা গেছে সেই মতো তিনি কাজ করবেন ঠিক আছে কোনো অবস্থাতেই জেনে রাখুন কোনো হিন্দুরই নাম বাদ যাবে না যদি বাংলাদেশের উদ্বাস্তু হয়ে ওখানে আসে অত্যাচারের জন্য অর্থাৎ আমাদের যে আইন সেটাতে আইনে শরণার্থী ওরা সবাই শরণার্থী অর্থাৎ ধর্মীয় কারণে কোনো হিন্দু পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ মুসলিম বাংলাদেশ সেখান থেকে যদি অত্যাচারিত নিপীড়িত এখানে দীর্ঘদিন থাকেন এবং তার জন্য তাকে নিশ্চিত সিএ আইনে বলা হয়েছে অনলাইনে করা যাবে সেখানে বাংলাদেশি পরিচয়পত্র তার একটা লাগবে তিনি যে বাংলাদেশের ছিলেন বা কোথায় ছিলেন তার বাবার তার বর্তমান একটি আমাদের এ আছে ওয়েবসাইট আছে সেখানে ইলেকশন কমিশনের যিনি অফিসার আছেন তিনি এ ব্যাপারে তাকে সহযোগিতা করবেন ঠিক আছে তবে তৃণমূলের কটাক্ষ সংখ্যালঘু মুসলিমরা কেন হিন্দুদের মতো সুবিধা থেকে বঞ্চিত হবেন আসলে জাতি ধর্ম নিয়ে রাজনীতি করছে বিজেপি শুনুন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এটা একটা নাটক চলছে এসআইআর এর নাম করে মুসলিম লোকদের বার করে দেওয়া। তার কারণ হচ্ছে উনিশশো সালের গল্প বলছেন সেখানে দু সালে এসআইআর হয়েছিল সেখানে তার নাম উঠল না কেন সেই সময় আর যদি এসআইআর দু দু সালে নাম না উঠে যদি তাকে এত বছর থাকার জন্য তাকে সি আওতায় আনা হয় তাহলে সমস্ত ব্যক্তিকে আনা হোক না যারা হচ্ছে মুসলিম সম্প্রদায় তার দিকে কেন আনা হচ্ছে না কেন সংবিধান কি কাজে লাগিয়ে ওনারা শুধু জৈন বুদ্ধ যারা আর বাঙালি যারা বা হিন্দু যারা তাদের দিকেই করছে এটা একটা নোংরামি চূড়ান্ত জায়গায় নিয়ে যাচ্ছেন যে কোনোভাবে পশ্চিম বাংলায় জিততে পারছে না বিজেপি যে কোনোভাবে ভোটে নাম কাটিয়ে বা পরবর্তী সময়ে একটা বাহানা দেখিয়ে দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে নাম না রেখে পরবর্তী সময় আবার তুলে দেওয়া হবে কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে না রেখে যে কোনোভাবে জেতার একটা পন্থা এটা আর কিছু না জাহাঙ্গীরবাদ রিপোর্ট জেবি লাইফ নিউজ বাংলাদেশের কোন জায়গা বরিশাল বরিশাল ওখানে কত বছর থাকতেন ওখানে পনেরো বছর ছিলাম এখানে হ্যাঁ কেন ওখানে তখন খালেদা ছিল একটু সমস্যা ছিল তখন তো অতটা বুঝি না তো বাবা মা বলল দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসব তো আমি এখানে এসে ছিলাম দু তিন বছর আত্মীয় বাড়িতে ছিলাম কলকাতাতে হ্যাঁ আমাদের সাথে অনেক মেয়ে এসেছিল

দালালি নিয়ে এসছে এবার যে যার আত্মীয় বাড়িতে পৌঁছতেছে আমরা আত্মীয় বাড়িতে ছিলাম তারপরে একটা মাসির সাথে কলকাতাতে আসি অনেকদিন ছিলাম তারপরে কলকাতাতে আসি পাখার কয়েলের কাজ শেখার জন্য মাসির সাথে এসছিলাম তারপরে ওদের পছন্দ হতে ওরা মাসিরাও ওদের হাতে দিয়েছে এবার এখানে এসে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে এদের বাড়িতে তারপরে তাও এক বছর এক বছরের বেশি ছিলাম এখানে মেয়ে হয়ে গেছে তারপরে আমার ভোটের কার্ড হয়েছে এখন কি কি কার্ড রয়েছে আপনার আমার সব কার্ডই রয়েছে তো কি কি রয়েছে আধার কার্ড ভোটার কার্ড তারপরে পাসপোর্ট পাসপোর্ট রয়েছে তারপর ব্যাংকের বই যেমন হয় প্যান কার্ড

যে বলছে যে বাবা বাবার ডকুমেন্টস যে দিতে হবে এই কারণে একটু ভয় পেশি আর আমার বাবা তো নেই বাবা নেই না বাবা নেই মা আছে দুটো বোন আছে আছে দুটো বোন আছে আবার বোন ছোটো বোনের আবার হাজবেন্ড নেই তো মা ছোটো বোনের কাছেই থাকে আর আমি ওদেরকেই একটু দেখতে যাই কিছু না কি চাইছেন কি এখন চাইছি কি ছেলে মেয়ে নাতি রেখে দিয়ে কি আমি চলে যাব সরকার যেটা করবে সেটাই হবে যদি সরকার বলে যে আমাকে চলে যেতে হবে তাহলে চলে যেতে হবে সরকার যদি বলে না রাখবে তাহলে আমাকে থাকবে যখন ওখানে সমস্যা চলছিল মেয়েদের রূপরে একটু সমস্যা ছিল পাটি দিয়েছে পাম্মা এইসব কথা এসে ঝরখালি ছিল আমাদের ভারতের যে সুন্দরবন ঝড়খালি ওখানে ছিল এসেছিল মোটামুটি শুনেছি ওই সময় ওদের স্টাফে কুড়ি পঁচিশ জন মেয়ে ছিল যারা ও দিয়ে দেশে এবার ওখান দিয়ে যে যার আত্মীয় বাড়ি যে যার পরিচয় সূত্র গেছে এবার এনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে যোগাযোগ বলতে আমি যে কারখানায় কাজ করি আমার সাথে যারা কাজ করে তাদের একটা বাড়িতে ও উঠেছিল সেই সূত্রে যোগাযোগ সেই সূত্রে আনাত তারপর দু সালে বিয়ে হয় দু হাজার তিনে ভোট হয় তখন এত ডকুমেন্টসের প্রয়োজন হতো না ভোট উঠে কাদের কাদের সবাই এসতো দুজন এসতো নাম তুলে দিলে পরে ভোট উঠে যেত সেই সিস্টেমে উঠেছে কতবার ভোট দিয়েছে দু হাজার তিন দিয়ে এখনও অবধি ভোট দিয়েই যাচ্ছি আপনি কী কী ডকুমেন্টস রয়েছে ডকুমেন্টস বলতে ভোটার কার্ড আছে আধার কার্ড আছে আর বাংলাদেশ যাওয়া আসা করে পাসপোর্ট ভিসা সবই আছে আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ সব খবর সবার আগে